Zee 24 ঘন্টায় স্বাগত, আপনাদের সঙ্গে আমি শুভদীপ। শুরু করছি স্পোর্টস চব্বিশ, আর শুরুতেই নজর রাখবো কলকাতা ফুটবল লিগের খবরে। কলকাতা লিগে প্রথম জয় মোহনবাগানের। ডার্বি হারের পর বৃহস্পতিবার পিয়ারলেসকে এক শূন্য গোলে হারালো ডেগি কার্দোজোর দল। ম্যাচে সেরা হয়েছেন গোলদাতা থুমসল টংসিন।
চলতি বছর কলকাতা ফুটবল লিগে প্রথমবার জয়ের মুখ দেখল মোহনবাগান সুপার জায়ান্ট। বৃহস্পতিবার নৈহাটি স্টেডিয়ামে লিগের চতুর্থ ম্যাচ খেলতে নেমে এক শূন্য গোলে পিয়ারলেসকে হারালো সবুজ মেরুন ব্রিগেড। ম্যাচের বাইশ মিনিটে মোহনবাগানের হয়ে গোল করে দলকে এগিয়ে দেয় থুমসল টংসিন। এরপর আর কোনো দলই সেরকম সুযোগ পায়নি প্রথমার্ধে। দ্বিতীয়ার্ধে খেলা চলাকালীন বৃষ্টি শুরু হয়, তার ফলে খেলার ছন্দ কিছুটা নষ্ট হয়। ভিজে মাঠে বল নিয়ন্ত্রণে রাখতে অসুবিধাই হচ্ছিল দু দলেরই। পিছিয়ে পড়ে সমতায় ফেরাতে মরিয়া হয়ে ওঠে পিয়ারলেসের ফুটবলাররা। বেশ কিছু আক্রমণ করলেও শেষ পর্যন্ত গোলমুখ খুলতে পারেননি তারা। ম্যাচ শেষে চলতি বছর প্রথমবার তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে ডেগি কার্ডোজের দল। ম্যাচের সেরা হয়েছেন থুমসল টংসিন। আজকের গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করতে পেরে তিনিও খুশি।
I thank coach for uh, believing me and giving me chance to play here. And today is the crucial match and we are moving forward now.
এই ম্যাচ জিতে চার ম্যাচে মোহনবাগানের পয়েন্ট দাঁড়ালো পাঁচ। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
কলকাতা ফুটবল লিগে আজ প্রথম জয় পেল মোহনবাগান। তবে ম্যাচ জিতে খুশি হলেও দলের পারফরমেন্সে খুশি নন মোহনবাগান কোচ।
আক্রমণে যাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট, গোল হতে পারে এবার কিন্তু
তার মতে আরও ভালো ফুটবল খেলা উচিত ছিল দলের ফুটবলারদের। তবে তিনি আশাবাদী যে পরের ম্যাচগুলো থেকে ফুটবলাররা আরও ভালো পারফর্ম করবেন।
মোহনবাগান সুপার জায়ান্ট টংসিন তিনি গোল করলেন।
মরশুমে প্রথম জয় পেয়েছে মোহনবাগান। প্রথম দুটো ম্যাচে ড্র, তারপরে ডার্বিতে হারতে হয়েছে। আজকে পিয়ারলেসের এগেনস্টে মোহনবাগান এক শূন্য গোলে জিতেছে। আমার সঙ্গে রয়েছেন মোহনবাগান coach Degi Cardozo. Degi, you must be very happy, first win of the league.
Uh, yes, I'm happy with the win, but uh, not happy with the performance, especially the second half where uh, we could have done better. You know, the thing is that, you know, uh, uh, these are all young players, you know, excited to, you know, to attack, attack, attack. Football is, you know, not about running. It's everything with the ball, you know. Uh, the more uh, possession you have of the ball, you can create more opportunities up front.
এদিকে ম্যাচ হেরে রেফারির বিরুদ্ধে বিস্ফোরক পিয়ারলেস কোচ হেমন্ত ডোরা। তারা ন্যায্য পেনাল্টি পাননি বলে দাবি তার। রেফারির বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলে ঝামেলায় জড়ান হেমন্ত ডোরা। একই সঙ্গে আইএফের দিকেও আঙুল তুলেছেন হেমন্ত ডোরা।
একটু এখানে একটু এক শূন্য গোলে পরাজিত হয়েছে পিয়ারলেস। আমার সঙ্গে রয়েছেন পিয়ারলেসের কোচ হেমন্ত ডোরা। হেমন্ত দা, প্রথমেই যে প্রশ্নটা করবো আপনাকে, দেখা গেল যে কমিশনারের সঙ্গে রীতিমতো কথা কাটাকাটি চলছে, কি হয়েছে, মানে কি নিয়ে অসন্তোষ?
অসন্তুষ্ট হচ্ছে যে আমার জেনুইন পেনাল্টি দুটো, একটা ফার্স্ট সেকেন্ড হাফের শুরুতেই ওদের প্লেয়ারের হাতে লাগছে, সেই বল পেনাল্টি দিচ্ছে না। আমার উইঙ্গারকে বক্সের ভেতরে ট্র্যাপ করা হচ্ছে, সেখানেও পেনাল্টি দেওয়া হচ্ছে না। তো এত ন্যাকেটভাবে এত ন্যাকেটভাবে ফুটবল খেলা যায় না। একটা ছোটো টিম যখন একটা মোটিভেট একটা বড় টিমের এগেনস্টে খেলতে নামছে, তাদের কাছে তারা যখন প্রমাণ করতে চায়, তো তার তাহলে রেফারি কিসের জন্যে? আমাদের রেফারির মান যদি এত নিচু হয়, তাহলে দেন আমরা পরের বছর থেকে আর কোনো ছোটো টিম টিম করবে না। যেহেতু মোহনবাগানকে জেতাতেই হবে, এনি how মোহনবাগানকে জেতাতে হবে।
কেন কেন
কেন? যেহেতু যেহেতু ওরা পয়েন্ট লস করেছে, এটাই এটাই তো মেন। এখন আবার আবার যদি সুপার সিক্স হয়, আবার ডার্বি হবে, ডার্বি হলে আমার আবার টিকিট বিক্রি হবে, এটা ন্যাচারাল।
এদিকে কলকাতা লিগে ফের খেলতে নামছে ইস্ট বেঙ্গল। শুক্রবার ঘরের মাঠে পুলিশ অ্যাথলেটিক ক্লাবের বিরুদ্ধে ম্যাচ লাল হলুদের। এর আগের ম্যাচে পয়েন্ট নষ্ট করার পর পুলিশদের বিরুদ্ধে তিন পয়েন্টের জন্য ঝাঁপাবে ইস্ট বেঙ্গল।
কলকাতা ফুটবল লিগের আগের ম্যাচে নৈহাটিতে কাস্টমসের কাছে আটকে গিয়েছিল ইস্টবেঙ্গল। শুক্রবার ফের একবার ঘরের মাঠে নামতে চলেছে লাল হলুদ। পুলিশ অ্যাথলেটিক্স ক্লাবের বিরুদ্ধে ম্যাচ ইস্টবেঙ্গলের। আসলে এই ম্যাচটি হওয়ার কথা ছিল ছাব্বিশে জুলাই, কিন্তু তার আগেই ইউরোপে একটি টুর্নামেন্ট খেলতে যাবে ইস্টবেঙ্গল, তাই ছাব্বিশ তারিখের ম্যাচটি এগিয়ে আনা হয়েছে। এই ম্যাচ থেকে তিন পয়েন্ট নিয়েই মাঠ ছাড়তে চায় ইস্টবেঙ্গল। দলকে সমর্থন করতে সমর্থকদের মাঠ ভরানোর আহ্বান ইস্টবেঙ্গল কোচের।
We'll return back to our home ground. So I just want to request you, all fans, come and support us. We will tomorrow go our hundred percent because today, tomorrow's match, we want to come back to the winning moment. We want to end the three point. Come on, guys.
কাস্টমসের বিরুদ্ধে ক্লান্তির জন্য পয়েন্ট নষ্ট করতে হয়েছিল ইস্টবেঙ্গলকে। শুক্রবার ম্যাচের জন্য দলের ফুটবলাররা প্রস্তুত বলে জানিয়েছেন East Bengal coach. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
এবার ফুটবলের আরও কিছু খবর আমাদের বিশেষ সেগমেন্ট গোল কিকে। তিনি মোহনবাগান রত্ন, আবার একই বছরে তিনি ভারত গৌরব। এবার মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দিবসে এই দুই সম্মান পাচ্ছেন প্রিন্স অব ক্যালকাটা সৌরভ গঙ্গোপাধ্যায়।
মোহনবাগানে খেলেই উত্থান সৌরভ গঙ্গোপাধ্যায়ের। মোহনবাগানে ন বছর খেলেছেন প্রাক্তন ভারত অধিনায়ক এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রাক্তন প্রেসিডেন্ট সৌরভ। তিনি পাচ্ছেন এবার মোহনবাগান রত্ন। তিনি থাকবেন এবার উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসে। বৃহস্পতিবার ক্লাব তাঁবুতে কার্যকরী সমিতির বৈঠকের পর এই ঘোষণা করেন মোহনবাগান সচিব Debashis Dutta.
Best footballer of the year দেওয়া হচ্ছে দিমিত্রিস দিমিত্রি পেট্রাটোসকে।
Life time achievement award দেওয়া হচ্ছে স্বর্গীয় বিমল মুখোপাধ্যায়, উনি উনিশশো উনচল্লিশের মোহনবাগানের প্রথম লিগ জয়ের ক্যাপ্টেন ছিলেন, ওনাকে এবার লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। এবং শেষ মোহনবাগান রত্ন, মোহনবাগান রত্ন আমরা দিচ্ছি এবছর। মোহনবাগানে ন বছর ক্রিকেট খেলেছেন, মোহনবাগান থেকেই ভারতবর্ষ গেছেন, ভারতের ক্যাপ্টেন হয়েছেন, পরের লিজেন্ডারি ফিগার তৈরি হয়েছে শ্রী সৌরভ গাঙ্গুলি, তাকে আমরা মোহনবাগান রত্ন উপাধিতে এবার ভূষিত করছি।
মোহনবাগানের ঘোষণার কিছুক্ষণ পরে ইস্টবেঙ্গলের কার্যকরী সমিতি বৈঠকে বসে। সেখানেই চূড়ান্ত হয় পয়লা অগস্ট ইস্টবেঙ্গল দিবসে ক্লাবের সর্বোচ্চ সম্মান ভারত গৌরব দেওয়া হবে সৌরভ গঙ্গোপাধ্যায়কে। ইস্টবেঙ্গল জানিয়েছে জুন মাসেই এই পুরস্কার দেওয়ার ব্যাপারে সৌরভের সঙ্গে পাকা কথা হয়ে গিয়েছিল তাদের। তবে ইস্টবেঙ্গলের তরফে পয়লা অগস্ট বাকি কারা সংবর্ধিত হবেন বা পুরস্কৃত হবেন সে ব্যাপারে কোনো ঘোষণা করা হয়নি। সেই ঘোষণা হবে ছাব্বিশে জুলাই।
ছাব্বিশে জুলাই আমাদের আসিয়ান চ্যাম্পিয়নের দিন, ওই দিনকে আমাদের এই প্রেস রুমটাকে উদ্ঘাটন করব, ওখানেই প্রেস কনফারেন্স করব, প্রেসদের ডাকবো চারটের সময়, সেদিনকে বিস্তারিত আলোচনা করব। যেহেতু সৌরভকে দীর্ঘদিন আগে আমাদের এই অর্গানাইজ করা ছিল, ওর সাথে কথাবার্তা বলা হয়েছিল, সেটুকুই আলোচনা এখানে করেছি, করে সংবাদ বন্ধুদের জানিয়েছি।
ময়দানে এই প্রথম কোনো ক্রীড়াবিদ মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দিবসে একই বছরে দুই ক্লাব থেকে দুই শীর্ষ সম্মানে ভূষিত হবেন, যা কলকাতা ময়দানে এক অভিনব ঘটনা, জানিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায়ের দাদা প্রাক্তন ক্রিকেটার এবং সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় উচ্ছ্বসিত।
দেখুন, ইস্টবেঙ্গল মোহনবাগান আমাদের কাছে একটা আবেগ, সেই জন্য ভারতবর্ষে যত ক্রীড়াবিদ আছে তাদের কাছে একটা আবেগ, সেই জন্য সৌরভ এই সম্মান পেয়েছে, এটা শুনে খুবই ভালো লাগছে। এবং যেটা আপনার থেকে শুনলাম যে প্রথমবার একজন ক্রীড়াবিদ একই বছরে এরম সম্মান পেয়েছে, এটা সত্যিই সৌরভের জন্য খুব গর্বের।
মোহনবাগান দিবসে সৌরভ ছাড়াও জীবনকৃতি সম্মান পাচ্ছেন প্রয়াত ক্লাবের প্রথম লিগ জয়ী দলের অধিনায়ক বিমল মুখোপাধ্যায়। এবার বর্ষসেরা ফুটবলারের সম্মান তুলে দেওয়া হবে দিমিত্রি পেত্রাতোসকে। ক্যামেরায় নবীনের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
দলবদলের বাজারে গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগানে, এমন গুঞ্জন ময়দানে। অতীতে জামশেদপুর এফসি, মুম্বাই সিটি এফসি রয়ে খেলেছেন গ্রেগ। তিনি দলে এলে আক্রমণ ভাগ আরও শক্তিশালী হবে বলে মনে করছেন মোহনবাগান সমর্থকরা। এদিকে বৃহস্পতিবার ভোর রাতে শহরে এসেছেন জিকসন সিং। সূত্রের খবর, কেরালা ব্লাস্টার্স ছেড়ে দিয়েছেন তিনি। যে কোনো দিন ইস্ট বেঙ্গলে সই করতে পারেন, যদিও ইস্ট বেঙ্গলের পক্ষ থেকে সরকারিভাবে কিছু জানানো হয়নি। যুবভারতীতে বসে ডার্বি দেখেছেন, উপভোগ করেছেন কলকাতা ফুটবলের উত্তাপ। কলকাতায় ফুটবলের উন্মাদনা দেখে আপ্লুত কলকাতায় British high commissioner Andrew Fleming. Mohammedan Sporting ক্লাবের পক্ষ থেকে তাকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করা হয়েছে। এরই সঙ্গে ক্লাবের পক্ষ থেকে একটি টি শার্টও উপহার দেওয়া হয়েছে অ্যান্ড্রু ফ্লেমিংকে।
I mean, I'm grateful to uh, all of the clubs actually in, in Calcutta. Everyone I visit makes me very welcome. Um, I'm making friends in all of the clubs. And, uh, you know, the whole community of football is something that's very special. Um, you know, I hope that uh, although the fans must have their rivalry and passion, uh, ultimately football should be about friendship and unity.
আমাদের ইউথ ডেভেলপমেন্ট কীভাবে সেটা নিয়ে আমরা আলোচনা করছে করছিলাম এবং কি কি করে আমরা ইনফ্রাস্ট্রাকচারকে আরও কী করে বাড়ানো যায় সেটা নিয়ে আলো আলোচনা আমরা করছিলাম এখন বসে বসে। তো সেগুলি উনি বললেন যে কিছু কিছু জায়গা আছে যেখানে আমরাও কথা বলতে পারি এবং আমাদের সাথে উনি একটা মিটিং রেখে ইউথ ডেভেলপমেন্ট এবং বাইরে থেকে ভালো কোচ এনে যদি কাউকে কোচিং করা যায় তার জন্যেও উনি আমাদেরকে হেল্প করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন।
বর্ণ বৈষম্যমূলক গান গেয়ে বিপাকে আর্জেন্টিনা ফুটবল দল। কোপা আমেরিকা জয়ের পর টিম বাসে গান গেয়ে উৎসব পালন করছিলেন ফুটবলাররা। ইনস্টাগ্রামে সেই ভিডিও পোস্ট করেন মিডফিল্ডার এনজো ফার্নান্ডেস। পোস্টে দেখা যায় ফ্রান্সে খেলে যাওয়া কৃষ্ণাঙ্গ ফুটবলারদের বিদ্রুপ করে গানটি গাওয়া হচ্ছে। এরপরই গোটা বিষয়টি নিয়ে আপত্তি জানায় ফরাসি ফুটবল ফেডারেশন। যদিও পরে এক্সে ক্ষমা চেয়ে পোস্ট করেছেন এনজো ফার্নান্ডেস। যদি সব অভিযোগ প্রমাণিত হয় তাহলে ফার্নান্ডেস তো বটেই, আর্জেন্টিনা ফুটবল সংস্থাকেও বড় শাস্তির মুখে পড়তে হতে পারে। আর এবার দেখে নেব ক্রিকেটের খবর, আমাদের বিশেষ সেগমেন্ট প্যাভিলিয়নের ডে। ফের বাইশ গজে মুখোমুখি ভারত পাকিস্তান। মহিলাদের টি টোয়েন্টি এশিয়া কাপের প্রথম ম্যাচে মুখোমুখি হতে চলেছে এই দুই চির প্রতিদ্বন্দ্বী। শুক্রবার শ্রীলঙ্কার দাম্বুলায় নামতে চলেছে ভারত এবং পাকিস্তান। এখনো পর্যন্ত ভারত পাকিস্তানের মহিলা দল চোদ্দটি টি টোয়েন্টি ম্যাচে একে অপরের মুখোমুখি হয়েছে। এই চোদ্দটি ম্যাচের মধ্যে ভারত জিতেছে এগারোটিতে, পাকিস্তান জিতেছে মাত্র তিনবার। মহিলাদের এশিয়া কাপে এখনো পর্যন্ত দু দলের মধ্যে ম্যাচ হয়েছে ছটি, তার মধ্যে ভারত জিতেছে পাঁচটি ম্যাচে। শ্রীলঙ্কা সফরে টি টোয়েন্টি সিরিজের অধিনায়ক সূর্যকুমার যাদব। শ্রীলঙ্কা সফরের জন্য টি টোয়েন্টি এবং একদিনের দল ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড। সাতাশে জুলাই টি টোয়েন্টি ম্যাচ দিয়ে শুরু হবে ভারত শ্রীলঙ্কা সফর।
শ্রীলঙ্কা সফরের জন্য টি টোয়েন্টি এবং একদিনের দলের ঘোষণা করল বিসিসিআই। টি টোয়েন্টি সিরিজে অধিনায়ক করা হলো সূর্যকুমার যাদবকে। সাতাশে জুলাই টি টোয়েন্টি সিরিজ দিয়ে শুরু হবে ভারতের শ্রীলঙ্কা সফর।
শ্রীলঙ্কা সফরে ভারতের পনেরো জনের টি টোয়েন্টি দলের অধিনায়ক সূর্যকুমার যাদব, সহ অধিনায়ক শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, রিঙ্কু সিং, রিয়ান পরাগ, ঋষভ পন্থ উইকেটরক্ষক, সঞ্জু স্যামসন উইকেটরক্ষক, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর পটেল, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, অর্শদীপ সিং, খলিল আহমদ এবং মোহাম্মদ সিরাজ। অন্যদিকে পনেরো জনের একদিনের ম্যাচের দলে রয়েছেন অধিনায়ক রোহিত শর্মা, সহ অধিনায়ক শুভমন গিল, বিরাট কোহলি, লোকেশ রাহুল, ঋষভ পন্থ উইকেটরক্ষক, শ্রেয়স আইয়ার, শিবম দুবে, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, ওয়াশিংটন সুন্দর, অর্শদীপ সিং, রিয়ান পরাগ, অক্ষর পটেল, খলিল আহমদ, হর্ষিত রানা। টি টোয়েন্টি দলের অধিনায়ক করা হলেও একদিনের সিরিজে দলেই নেওয়া হয়নি সূর্যকুমারকে। দোসরা অগস্ট থেকে একদিনের ম্যাচের সিরিজ শুরু হবে। শ্রীলঙ্কা সফরে বিশ্রাম দেওয়া হয়েছে জসপ্রীত বুমরাকে। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বহরমপুরে থাকতে চাই, এখানে স্পোর্টস একাডেমি তৈরি হবে আমার প্রথম কাজ। বহরমপুরে এসে দাবি সাংসদ ইউসুফ পাঠানের। স্পোর্টস একাডেমি করতে পঁয়ত্রিশ বিঘে জমি প্রয়োজন বলে জানিয়েছেন তিনি। আর ইতিমধ্যেই তার জন্য চিঠি দিয়েছেন বলে দাবি ইউসুফের।
सबसे पहले कहा था कि बच्चों के लिए यहाँ स्पोर्ट्स एकेडमी बनाना है, तो उसके लिए भी आ, काम स्टार्ट कर दिया। यहाँ पे लेटर लिख के भेजा, थर्टी फाइव बीघा जमीन थर्टी फाइव बीघा जमीन हमको चाहिए स्पोर्ट्स एकेडमी बनाने के लिए, तो उसके लिए भी लेटर लिखा है। उसके अलॉट होने के बाद हम लोग स्पोर्ट्स एकेडमी की स्पोर्ट्स एकेडमी के ऊपर भी काम करेंगे। सिर्फ क्रिकेट के लिए ही नहीं, यहाँ के बच्चे जो स्पोर्ट्स खेलना पसंद करते हैं उस चीज़ को हम डेवलप करेंगे, उनको फैसिलिटीज देंगे ताकि बच्चे राज्य के लिए, स्टेट के लिए, देश के लिए मेडल जीत के लाए। इस तरह की फैसिलिटी हम उन्हें देंगे, तो ये काम भी हम करेंगे।
এবার কথা বলবো আভা খাটুয়ার। বাংলার অ্যাথলিট অলিম্পিকের মঞ্চ পর্যন্ত পৌঁছেও অংশ নিতে পারছেন না। ভারতীয় অ্যাথলিটদের প্রাথমিক তালিকায় আভার নাম থাকলেও চূড়ান্ত তালিকা থেকে তার নাম বাদ দিয়ে দেওয়া হয়। কেন? কারো কাছে কোনো সদুত্তর নেই। খবরটা পেয়ে ভেঙে পড়েছেন আভার পরিবার। পশ্চিম মেদিনীপুরের নারায়ণ ব্লকের খুরশি গ্রাম। গ্রামের এই সরু গলি, এই টিনের চালের বাড়িতেই বড় হয়েছেন আভা খাটুয়া। ছোটবেলা থেকেই খেলাধুলায় আগ্রহ, বেছে নিয়েছিলেন শটপাটকে। নানা প্রতিকূলতাকে হার মানিয়ে খেলা চালিয়ে গিয়েছেন আভা। পরিশ্রম, নিষ্ঠায় কোনো ঘাটতি ছিল না। আন্তর্জাতিক এবং জাতীয় স্তরে জিতেছেন নানা ট্রফি, পেয়েছেন স্বীকৃতি। মে মাসেই ফেডারেশন কাপে আঠেরো দশমিক চার এক মিটারের জাতীয় রেকর্ড গড়েন আভা। তারপর জাতীয় স্তরে সোনা জয়ের পর প্যারিস অলিম্পিকে অংশ নেওয়ার ছাড়পত্র পেয়েছিলেন তিনি। অলিম্পিকে অংশ নিতে চলা প্রাথমিক তালিকায় নাম ছিল আভার, কিন্তু চূড়ান্ত তালিকা থেকে নাম বাদ পড়ে যায় তার। খবরটা শুনে হতাশ আভার বাবা মা। মেয়ের সঙ্গে যোগাযোগ করতে না পেরে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন তারা।
হ্যাঁ, লিস্টে নাম নেই। আমরা আমাকে কালকে লোকে বললো, আমার ঘরে মানসিকতার জন্য আমরা খবরও দেখিনি, টিভিও চালাইনি।
লোকে বলছেন, জিজ্ঞেস করলো, ওরা হ্যাঁ খবরে বলেছে, কিন্তু মেয়ের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি, কোনো কিছু কথা হয়নি, আর ফোনও ধরেনি ওখান থেকে, তো ফোনে ধরবেও কিছু কথা হয়নি।
কত কষ্ট করে মেয়ে আজকে গেল, কত দুঃখের সংসারে। এ কষ্টের উপরে মেয়ে যে আজকে যদি মেয়ের নাম না থাকে, আর আমরা এসব তো কিছু জানিনি আর বলতেও পারবো নি কি কারণে কি হয়েছে না হয়েছে, সেটা তো আমরা কিছুই জানিনি।
অলিম্পিকে যাওয়ার কয়েকদিন আগেই নিজের বৌদিকে হারিয়েছেন আভা। মানসিক অবস্থা ভালো না থাকা সত্ত্বেও অলিম্পিকে অংশ নিতে বাড়ি ছেড়েছিলেন তিনি, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না আভার। প্যারিস থেকে খালি হাতেই ফিরতে হবে তাকে। পশ্চিম মেদিনীপুর থেকে ই গোপীর রিপোর্ট, Zee 24 Ghanta. মাত্র সাত বছর বয়স আরাত্রিকার, আর খুদে বয়সেই কারাটেতে ইন্ডিয়া বুক অব রেকর্ডস এবং এশিয়া বুক অব রেকর্ডসে জায়গা করে নিয়েছে মগরার মেয়ে। মেয়ের সাফল্যে আবেগ ঝরে পড়ল মা বাবার গলায়। প্রতিদিন নিয়ম করে ঘন্টার পর ঘন্টা অনুশীলন। মগরার গজঘণ্টা বকুলতলার চক্রবর্তী পরিবারের ছোট্ট মেয়ের অধ্যবসায় অনেক প্রাপ্তবয়স্ককেও লজ্জায় ফেলতে পারে। ক্যারাটের প্রতি প্রবল ভালোবাসার ফলও মিলতে শুরু করে অচিরেই। গত বছর দুটি প্রতিযোগিতায় সোনা জেতে আরাত্রিকা। বাবা অভিষেক চক্রবর্তী মেয়ের জন্য আবেদন করেন ইন্ডিয়া এবং এশিয়া বুক অব রেকর্ডসে। টার্গেট ছিল মিনিটে সাড়ে তিনশোটি পাঞ্চ। পাঞ্চ প্যাডে ছোট্ট আরাত্রিকা রেকর্ড করে সাড়ে ছশোটি পাঞ্চ, তার মধ্যে সাড়ে চারশোটি বৈধ পাঞ্চ হিসেবে গণ্য হয়। মঙ্গলবার রেকর্ড বুকে স্থান পাওয়ার শংসাপত্র এসে পৌঁছায় চক্রবর্তী বাড়িতে।
ক্যারাটেটা ওর কাছে একটা অন্যরকম ভালোবাসা বলতে পারেন। যত কষ্টই হোক না কেন ও ক্যারাটেতে যাবেই, এরকম একটা ব্যাপার। সারাদিন বলতে ওকে প্র্যাকটিসে ঠিকঠাক টাইমে নিয়ে যাওয়া, ঘুম থেকে তুলে রেডি করা, খাবার দাবার ঠিকঠাক করে দেওয়া। স্যারেরা বলতেন কিছু ব্যাপার না, ওকে যা খেতে চাই সব দেবেন, কিন্তু সমস্ত খাবার দেয়া, তারপরে নিয়ে গিয়ে প্র্যাকটিস করানো, বিকেলবেলা আবার নিয়ে যাওয়া, এই করেছি। যা করেছে সব স্যারেরাই করেছে আর ও।
ও যদি না চাইতো আমার মেয়ে, তাহলে কোনোভাবেই রেকর্ডটা সম্ভব হতো না। এবং তারপরে যে দুজনের নাম করতে, উনি হচ্ছেন স্যার শঙ্কর রাও এবং সঞ্জয় দাস। ওনাদের অক্লান্ত পরিশ্রম এবং আমার মেয়ের পরিশ্রম, তার ফলে আজকে সম্ভব হয়েছে।
ত্রিবেণী টিস্যু বিদ্যাপীঠের তৃতীয় শ্রেণীর ছাত্রী আরাত্রিকার জীবনে পড়াশোনা, গান, ছবি আঁকার মতোই নিয়মিত বিষয় ক্যারাটে।
প্র্যাকটিস করো?
হ্যাঁ, সকালে ভোরবেলা পাঁচটার সময় আর বিকেলে পাঁচটার সময়।
কখন করো? তুমি কিসে জিতেছো, মানে কি প্র্যাকটিস, মানে কিতে?
চেস্ট পাঞ্চ মেরে।
পাঞ্চিংয়ে জিতেছো। তুমি জানো এটা কি রেকর্ড, কি রেকর্ড জিতে কি?
হ্যাঁ, India book of record R Asia book of record.
কি কি?
লক্ষ্য আরও বড়। আরাত্রিকার বাবা মা চান ভবিষ্যতে বাংলা তথা দেশের মুখ আরও উজ্জ্বল করুক তাঁদের মেয়ে। হুগলি থেকে বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta. আর এবার খেলার টুকরো খবর নিয়ে থাকছে ফাস্ট ট্র্যাক।
নাতাশা স্তানকোভিচের সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘোষণা করলেন হার্দিক পান্ডিয়া। ইনস্টাগ্রামে পোস্ট করে বিবাহ বিচ্ছেদের কথা জানান তিনি। আরও এক বছর রিয়াল মাদ্রিদে থাকবেন লুকা মদ্রিচ। তার চুক্তির মেয়াদ দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়ালো রিয়াল। বাংলাদেশে অগ্নিগর্ভ অবস্থা, এরই মাঝে শান্তির বার্তা বাংলাদেশের ক্রিকেটার লিটন দাসের। ফেসবুকে পোস্ট করে শান্তি ফেরানোর আহ্বান লিটনের। প্যারিস অলিম্পিক্সে ভারতের সর্বকনিষ্ঠ প্রতিযোগী ধীনিধি ডেসিঙ্গু। মাত্র চোদ্দ বছর বয়সে অলিম্পিক্সের সাঁতার প্রতিযোগিতায় নামছে ধীনিধি। বেঙ্গালুরুর কেন্দ্রীয় বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী ধীনিধি। স্পোর্টস চব্বিশ আজ এ পর্যন্ত রয়েছে, আরো অনেক খবর নজর রাখুন Zee 24 Ghanta।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.